আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে সকালবেলার আপনাদেরকে দেখাচ্ছি আমার ফুল বাগানগুলা। এই যে দেখেন আমার সুন্দর ফুল বাগান, এটা হচ্ছে কালা বাগুনের বাগান, এখানে আছে ফুলের বাগান। এই যে রাস্তা, মাঝখান দিয়ে একটা রাস্তা করেছি, ওই যে উপরে একটা ঘাট করেছি। এদিক দিয়ে দেখেন দুপাশে গাছ লাগানো, ফুল গাছ, খুবই সুন্দর জায়গা। এই যে কি সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে সাদা আমার বাগানে। তারপরে দেখেন এই যে বাগানে এই যে গাঁদা ফুল, কি বড় বড় গাঁদা ফুল আমার গাছে। সকালবেলা ঘুম থেকে যখন ফজর নামাজ পড়তে যাই তখন এই ফুলের ঘ্রাণগুলো পাই। তারপরে আরেকটা দেখাই যে এই দেখেন ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকামের তো ফুল আসছে অলরেডি, ক্যাপসিকামের তো ফুল আসছে। এই যে বেগুন গাছে ফুল আসছে অলরেডি, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে সুন্দর পরিবেশটা দেখেন, এই যে সুন্দর পরিবেশ, এই যে সুন্দর পরিবেশ, এরকম বাসার সামনে আপনি যদি করেন তাহলে আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বসে না থেকে আপনার বাসার সামনে এবং ঘরের সামনে যদি এরকম থাকে তাহলে আপনি এরকম করতে পারেন। ধন্যবাদ, লাইভটা পুরো শেয়ার করে দিবেন।